নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো আজ শুক্রবার। শুক্রবার সকালে উঠে যে মেয়ে হচ্ছে যাবে স্কুলে, তো দুধটা ফ্রিজে একটা এক্সট্রা দুধ নেওয়া থাকে, কেননা সকালবেলা হচ্ছে অনেক লেট করে আসে দুধ দিতে, মানে যখন আমার মেয়ের দুধ টুধ জাল দেওয়া হয়ে যায় তখন আসে ও আর কি। দুধ, ওর দুধটা আলাদা একজন দেয় আর কি, ওর যেটা দুধ নেওয়া হয়। তো আর দুধ হচ্ছে বাবাকে সকালে দিয়ে যায় দোকানে চায়ের জন্য, তো ওর একটা এক্সট্রা দুধ সবসময় ফ্রিজে রাখা হয়, মানে সকালবেলা, তা নাহলে আমার স্কুল যাওয়ার সময় খুব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য বার করে নিলাম ফ্রিজ থেকে, এই যে জাল দিয়ে নিচ্ছি। দুধ খেয়েই একমাত্র শুধুমাত্র দুধ খেয়ে স্কুলে যায়, আর কিচ্ছু খায় না, কোনো বিস্কুট টিস্কুট কিচ্ছু ওকে খাওয়াতে পারে না সকালবেলা, ওই ছোটো থেকেই ওই দুধটাই খেয়ে হচ্ছে যাবে স্কুলে। তারপরে যা টিফিন দিয়ে দেবো সেই সব টিফিন খাবে। তো টিফিনে আজকে ওকে করে দেবো একটু আলুর তরকারি আর লুচি। এই যে কালকে যে একাদশী ছিল, তো আমাদের তো আলু সিদ্ধ করা হয়েছিল, তো সেই আলু সিদ্ধই খানিকটা হচ্ছে আছে, চারটে মতো আলু সিদ্ধ ছিল, তো সেখান থেকে দুটো আমি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে একটু তেলের মধ্যে একটু দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে ভেজে ভেজে নিয়ে এটা একটা তরকারি করে দেবো। সিদ্ধ আলুর তরকারি কিন্তু আবার অন্যরকম একটা টেস্ট হয়, বেশ ভালো লাগে খেতে। আর ওর একটু মাখা মাখা বেশ ভালো লাগে, মানে ভালোবাসে আর কি খেতে। ও তো লুচি পরোটা দিয়ে এবার মানে ঝোল ঝোল না হলে ওর চলে না, মানে বাড়িতে থাকলে সেই জিনিসটা করতে হয়, কিন্তু স্কুলে তো আর ঝোল দিতে পারে না। তবুও আমাকে জিজ্ঞাসা করে একটু ঝোল ঝোল করতে পারো না, আমি তো তোকে আমি স্কুলে কীভাবে ঝোলটা দেবো বল, সব তো তোর পড়ে যাবে <laughs> টিফিন বক্স থেকে। তো একটু এ থাকে গ্রেভির মতো, মানে সামান্য একটু মাখা মাখা থাকে সেই রকম করে দিই, মানে একদম খটখটে শুকনো করি না আর কি তরকারিটা, তো একটু থাকে সেই রকম মাখো মাখো হয়ে থাকে সেই রকম করে করে দিই। তো একটুখানি ফুটে উঠলে এটা নামিয়ে নেবো, একটু শুকনো শুকনো হয়ে গেলে। আর এই যে ময়দাটাও মাখা ছিল কালকে, যেহেতু আমি লুচি করেছিলাম দুপুরবেলা, তো মেয়ে সন্ধ্যাবেলা খেয়েছিল, রাতে ওকে আর দিইনি, রাতেও ভাতই খেয়েছিল। তো এই যে এখান থেকে আর বাকি যে মানে যেটুকু ছিল সব সব কটাই লুচি করে নিয়েছি, একেবারে সকালবেলা করে নিলাম, তা নাহলে আবাসি বেলায় করতে হবে। ওকে তিনটে দিয়ে দিলাম, তিনটেই খাবে, ও চারটে দিলে খাবে না, সেই একটা ফেরত নিয়ে আসবে, তো ওই জন্য তিনটে দিলাম। আর এই যে আলুর তরকারিটা দিয়ে দিলাম, দিয়ে ওর কিন্তু টিফিন বক্সটা একদম রেডি। বাকিগুলো থাকবে, ছোটো মা যদি খায় তো খাবে, আর আমরা একটু টুকটাক একটা দুটো করে খাবো। তো এই রেখে দিলাম হচ্ছে। আর এই আর টিফিনে তো আজকে হবে হচ্ছে সিদ্ধ ভাত। একাদশীর পরের দিন সবসময় হচ্ছে আমাদের টিফিনে তো সিদ্ধ ভাতই খাওয়া হয়, মানে যেহেতু আগের দিন ভাত খাওয়া থাকে না, সেই কারণেই আর কি সকালবেলা টিফিনে বাবা বলে ভাত করতে, ভাত আলু সিদ্ধ এইসব। তো দেখো বই টইগুলো ভালো করে গুছিয়ে দিচ্ছি, কিছু ব্যাগের মধ্যেই ছিল, আর বাকি যেগুলো লাগবে সেগুলো সব আমি কিন্তু ব্যাগের মধ্যে গুছিয়ে দিলাম। ব্যাগটা সবই নিজে গুছাতে পারে, কিন্তু করবে না সকালবেলা অলসতার কারণে, মানে ওই যে ঘুম থেকে উঠতে উঠতেই তো মানে তুলতেই আমাকে মানে প্রচুর পরিশ্রম করতে হয়। তারপরে ওই খাওয়া নিয়ে যে দুধ নিয়ে বসে থাকবে, মানে যতক্ষণ আমার মুখ চলবে ততক্ষণ ওই দুধ মানে ওর দুধ মুখে উঠবে, তা না হলে ওই চুপ করে বসেই থাকবে। তো দেখো টিফিন বক্স কিন্তু সবসময় আমি এই যে একটা প্লাস্টিকের মধ্যে করে দিই, তা না হলে মানে যখন এসব তরকারি দিই তা না হলে ওই যে যেহেতু কাত হয়ে থাকে যখন পিঠে নেবে তখন কিন্তু আবার যদি যদি বাই চান্স পড়ে, তো সেই কারণেই আর কি এরকম প্লাস্টিকের মধ্যে করে সবসময় আমি দিয়ে দিই, সেফ সাইড একটা থাকে।
কোনো রকম আর নষ্ট হওয়ার ভয় থাকে না ব্যাগটা। দিয়ে দিলাম, দিয়ে জলের বোতল টোতল দিয়ে ব্যাগ রেডি করে দিলাম, চলে গেল স্কুলে। আর দেখো আজকে তো শুক্রবার, নিয়ে এসছে হচ্ছে এই যে মাছ, দু তিন রকমের মাছ নিয়ে এসছে। এটা দেখো পমফ্রেট মাছ এনেছে, পমফ্রেট মাছ এনেছে। আর এখানে এইটা এনেছে, এইটা কি এনেছে, এটা হচ্ছে একটা মাছ, এটা দুটো মাছ এনেছে, বাটা মাছ, বাটা মাছ এনেছে। আর এইটার মধ্যে কি আছে, এইটার মধ্যে আছে হচ্ছে চিংড়ি মাছ। কচু শাক কেনা হয়েছে মানে প্রায় সেই জন্মাষ্টমীর আগে, তো জন্মাষ্টমী থেকেই তো সমানে নেমন্তন্ন বাড়ি, এটা মানে এখানে ওখানে খাওয়া হয়েই যাচ্ছে, তো সেই জন্য কচু শাকটা রয়ে গেছে, সেটা কিন্তু আর রান্না করা হয়নি। তো সেই কচু শাকটাই আজকে হবে চিংড়ি মাছ দিয়ে, তো সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এই দেখো মূলো শাক নিয়ে এসছে, এখন মূলো শাক পাওয়া যায় কিনা জানি না আমি, ওই যে এই অনেক দিন পরেই তো আনলো। আর এই যে পুঁই শাক আর মূলো শাক, এই দুটো শাক, তো মূলো শাকটা আজকে রান্না হবে না। এই দেখো এই দুটো মাছ, এই মাছ দুটো কিন্তু খাবে ও টক, টক খাবে বলে নিয়ে এসছে। আর পমফ্রেট মাছগুলো হবে ঝোল। পমফ্রেট মাছ কিন্তু ভীষণ ভীষণ প্রিয়, মানে সবারই প্রায় প্রিয় বলতে গেলে, ভীষণ ভালোবাসে সবাই খেতে। আর বাচ্চাদের পক্ষে কিন্তু পমফ্রেট মাছটা খুবই উপকারী মাছ। পমফ্রেট মাছের যে উপকারটা থাকে সেটা বাচ্চাদের পক্ষে ভীষণই ভালো, বাচ্চা কেন বড় বলো সবারই, মানে যেহেতু কাঁটাটা কম থাকে, ছাড়াতেও সুবিধা, তার উপরে উপকারটাও প্রচুর আছে পমফ্রেট মাছে, মানে ডাক্তাররাই বলে আর কি পমফ্রেট মাছটা বেশ উপকারী। তো দেখো এখানে কচু, আলু আর বেগুন দিয়ে হচ্ছে পমফ্রেট মাছটা ঝোল করব। বেগুনগুলো কিন্তু আমি আগে ভেজে তুলে রেখেছি। সবসময় যখন ঝোল বা ঝাল যাই করি না কেন বেগুনটা কিন্তু আমি আলাদাই ভাজি, এই তো একসাথে ভাজি না আর কি আলু টালুর সাথে, ওটা আলাদা ভেজে লাস্টে দিয়ে দিলে না বেগুনের টেস্টটা বেশ ভালো হয় আর কি, এমনি একসাথে করার থেকে। তো মাছগুলো ভাজা মাছগুলো সবই দিয়ে দিচ্ছি, বেগুনটাও দিয়ে দেবো মাছগুলোর পরে। মাছ একটা রেখেছিলাম হচ্ছে ভাজা, আর বাকি সব হচ্ছে মানে ছোটো মাছ জন্য, তার বাকি সব হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই মাছটা টক খাবে না, টক খাবে হচ্ছে আরেকটা যেটা মাছ, ওইটা বাটা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে বেগুন, এই যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আমার মাছের ঝোল কিন্তু একদম জাস্ট একটু ফুটলেই নামিয়ে নেবো, কারণ আলু টালু আলু কচু সব সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিলাম, জাস্ট একটুখানি নরম হবে মাছটা, ফুটে হলেই নামিয়ে নেবো, কারণ এটা ঝোল হবে, এটা বা শুকনো শুকনো হবে না, এটা ঝোল থাকবে। দেখো রান্না কিন্তু আমার একদম রেডি। ভাত ওদিকে করে নিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই যে কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাক। এখানে দেখো হয়েছে ডাল, এইখানে হয়েছে এই যে আলু বেগুন কচু দিয়ে হচ্ছে পমফ্রেট মাছের ঝোল। আর এইখানে দেখো এটা মাছের টক। মাছের টকটা কিন্তু সবসময় মাই করে, কারণ আমি খাই না যেহেতু, কীরকম টেস্ট আমি জানবো না, ওই জন্য আমি সবসময় মাকে বলি তুমি করো। এটা ওই যে মূলো শাক এনেছিল, তার মধ্যে কচি কচি মূলো ছিল ছোটো ছোটো, সেই মূলো কুমড়ো আর হচ্ছে মূলো আর কুমড়োই দিয়েছে, আর কিছু দেয়নি। আর একটুখানি কচু দিয়েছে, গুঁড়ি কচু দিয়ে ওইটা মাছের টকটা মাই করেছে। তো এই আমাদের রান্নাবান্না। তো আজকে কিছু আর অন্য কিছু শ্যুট করিনি, তাই জন্য vlogটাও আমার খুবই ছোট হয়ে গেছে। রাত্রেবেলা এই যে নিয়ে নিয়েছি রুটি আর একটু ডিম ভাজা, সন্ধ্যাবেলা কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি vlog-এ। আজকে আমাদের এখানেই নমস্কার।